হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম আজকে লাইভে তোমাদের সঙ্গে গল্প করতে। একটু আগে যেতে এসেছিলাম। সোমা, আমি কিন্তু লাইভে, গান চালাবা না।
গান করতে গিয়ে কি হয়ে গেল?
সোমা, গান চালাবা না কিন্তু, I am live, ঠিক আছে?
গান করতে গিয়ে কি হয়ে গেল? ক্যামেরা দিকে
হুম।
এখানে কলা গাছের সাথে এখানে করবো।
তো আমি লাইভে। ছাগল।
না, ক্যামেরাটা ধরে দাও।
এ রাস্তা এটুকুই শেষ? হ্যাঁ, এখান দিয়ে রাস্তা বানালো না? এই দাঁড়াও, ধরছি।
না, কতটা
রাস্তাটা দেখে আসি।
আরে এই তো
এখান দিয়ে বানালো না কেন?
না।
হ্যাঁ, এখান দিয়ে বানালো না কেন আর?
কি না, তুমি আমার ক্যামেরা ধরো।
কেন? ধরে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, গান চালাবো না। এই ধান হয়েছে নাকি? ধানই তো এই যে।